Congress নেতা রাহুল গান্ধীকে শাস্তি দিল দল। যে সে শাস্তি নয়, সকলের সামনে 10 বার ডন মারতে হয়েছে দলের প্রাক্তন সভাপতিকে। গত শনিবার মধ্যপ্রদেশের পাঁচমারিতে জেলা সভাপতিদের প্রশিক্ষণ শিবির ছিল। সেখানে দেরিতে পৌঁছানো শৃঙ্খলা ভঙ্গের দায়ে রায়বরেলীর সাংসদকে 10টি ডন মারার শাস্তি দেওয়া হয়। সকলের সামনে রাহুল সেই নির্দেশ পালন করেন। দলীয় সূত্রে জানা গিয়েছে, কংগ্রেসের নীতি শৃঙ্খলা অত্যন্ত কঠিন। সকল সদস্যদের জন্য একই শৃঙ্খলাবোধ প্রয়োগ করার জন্য প্রতীকী শাস্তি দেওয়া হয়ে থাকে। সেক্ষেত্রে ছাড় পাননি গান্ধী পরিবারের এই সদস্য। রবিবার সান্ধ্য শিবিরে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী প্রায় 20 মিনিট দেরিতে পৌঁছন। সঙ্গে সঙ্গে প্রশিক্ষণ শিবিরের প্রধান সচিন রাও মজা করে বলেন, শিবিরে যোগদানকারী সকল সদস্যকেই দেরিতে আসার জন্য শাস্তি ভোগ করতে হবে। রাহুল গান্ধী জানতে চান তিনি কি বলতে চাইছেন। রাওয়ের জবাব ছিল, 10 বার ডন মারতে হবে। সঙ্গে সঙ্গেই বিরোধী দলনেতা তা পালন করেন। নিজের আসনে বসার আগেই দেরিতে আসার শাস্তি হিসেবে 10 বার ডন মেরে নেন রাহুল। রাহুলকে ওই দৃশ্য দেখতে অনভ্যস্ত কংগ্রেসের সদস্যরা অনেকেই হাসেন, কেউ দলনেতার প্রশংসাও করেন, অনেকেই মোবাইলে তার ছবি বন্দি করে নেন। এই সামান্য সময়ের ঘটনার পর রাহুল গান্ধী নতুন জেলা সভাপতিদের উদ্দেশ্যে ভাষণ দেন। সাংগঠনিক লক্ষ্য এবং প্রশিক্ষণ কৌশল সম্পর্কে তাদের অবগত করেন। পাঁচমারিতে রাহুল জঙ্গল সাফারিও করেন, জানিয়ে বিজেপির মুখপাত্র শেহজাদ পুনাওয়ালা তাকে পর্যটন ও পার্টি করা নেতা বলে ব্যঙ্গ করেন। বিহারে যখন নির্বাচন চলছে তখন রাহুল পাঁচমারিতে জঙ্গল সাফারিতে গিয়ে মজা করে বেড়াচ্ছেন। এরপরেও যদি তিনি হেরে যান তখন নির্বাচন কমিশনকে দোষ দেবেন। High news network.